Class ইলেভেনের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য ইংরেজির তোমাদের একটি বই আছে র্যাপিড রিডার শেক্সপিয়ারের, সেখান থেকে তোমাদের তিনটি অধ্যায় রয়েছে, as you like it, Macbeth, Othello. আজকে এই গোটা র্যাপিড রিডারের যে তিনটে অধ্যায় রয়েছে, তিনটে অধ্যায় থেকে বাছাই করা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একদম হাতে গোনা অল্প কয়েকটি প্রশ্ন, হয়তো তিনটে চ্যাপ্টার থেকে খুব জোর গেলে পঁয়ত্রিশ কি ছত্রিশটা প্রশ্ন হবে, সেগুলো আজ এই ভিডিও মারফত তোমাদের বলে দেবো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখলে পাসওয়ার্ডও বলে দেবো, তার সাহায্যে তোমরা ফ্রি পিডিএফও ডাউনলোড করে নিতে পারবে। বলতে চাই যে এই প্রশ্ন থেকেই যে সকল স্কুলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এমনটা কিন্তু নয়, এই প্রশ্নগুলো তোমাদের পড়তেই হবে। এগুলো পড়লে এই মাত্র পঁয়ত্রিশ ছত্রিশটা পড়েও তোমরা অনেকটা যে কমন পাবে সেটা তোমাদের আশ্বস্ত করতে পারি। তার জন্যই ভিডিওটি তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এবং আগামী দিনে এখন যেই রকম নোটস দিচ্ছি উত্তরসহ ফ্রি পিডিএফ, আগামী দিনেও আরও অন্যান্য বিষয়ের দেবো, পাশাপাশি পরীক্ষার মডেল সেট, ওয়েমার শিট সহ তোমাদের জন্য কিন্তু নিয়ে আসবো একদম ফ্রি পিডিএফ সহ। সেগুলি সমস্ত কিছু পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, র্যাপিড রিডারে তিনটে অধ্যায় রয়েছে, as you like it, Macbeth, Othello. এই তিনটে অধ্যায় থেকে তোমাদের পাঁচটা এমসিকিউ এর উত্তর করতে হবে। যেহেতু মাত্র পাঁচ নম্বর আসছে তিনটে অধ্যায় থেকে, তাই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি বেশিরভাগ স্কুলে, যাতে বেশিরভাগটা কমন পাও। এই অল্প কয়েকটা প্রশ্ন তোমাদের কিন্তু পড়তেই হবে, ফ্রি পিডিএফও পাবে। ভিডিওটি দেখো। প্রথমে As You Like It থেকে প্রথম প্রশ্ন, the daughter of the banished duke was, চারটে অপশান, সেলিয়া, ভায়োলা, এলেনা, রোজালিন্ড। উত্তর হয়ে যাবে option number D, Rosalind. Next, Rosalind disguised herself as a male and call called herself as, চারটে option, Elena, Sir Rowland de Boys, Frederick নাকি গ্যানিমেড। উত্তর হয়ে যাবে Ganymede. Next, Rosalind and Celia went to the forest of Arden, চারটে অপশান, প্রথম in a carriage, in disguise, তারপর উইথ অ্যান আর্মি, তারপর অন হর্সব্যাক। উত্তর হয়ে যাবে option number B, in disguise. Next, Orlando was the young son of, চারটে option, Adam, Sir Rowland de Boys, Frederick নাকি ফার্ডিন্যান্ড। উত্তর হয়ে যাবে option number B, Sir Rowland de Boys. Next, the sharp teeth of the cold wind in winter is nothing according to the Duke Senior compared to man's, চারটে অপশান, প্রথম love, jealousy, unkind and ingratitude, gratitude নাকি হ্যাপিনেস। উত্তর হয়ে যাবে option number C, unkind and ingratitude. Next, Oliver married, চারটে অপশান, অ্যালাইস, সেলিয়া, রোজ নাকি রোজালিন্ড। উত্তর হয়ে যাবে Celia, option number B. Next, who accompanied Orlando when he escaped, চারটে অপশান, অলিভার, ফ্রেডরিক, অ্যাডাম নাকি রোজালিন্ড। উত্তর হয়ে যাবে option number C, Adam.
Next, as Duke Frederick entered the forest he met a, চারটে option, dacoit, fairy, hermit, clown. উত্তর হয়ে যাবে option number C, hermit. Next, when Rosalind came to know that Orlando was the son of her father's friend, she gave him, চারটে option, a gold ring, a gold coin, a gold chain নাকি আ গোল্ড ইয়াররিং। উত্তর হয়ে যাবে option number C, a gold chain. Next, Oliver planned to murder Orlando after he won the wrestling match. চারটে option, option number A, by burning him alive when he slept. Next, by sprinkling poisonous juice on his clothes. Next, by giving him poisonous food, নাকি by hiring assassin to kill him. উত্তর হয়ে যাবে by burning him alive when he slept. Next, Sir Rowland de Boys was a trusted friend of, চারটে option, Frederick, the lawful Duke, Adam নাকি রোজালিন্ড। উত্তর হয়ে যাবে option number B, the lawful Duke. Next, when Duke Frederick banished Rosalind, Celia, চারটে option, felt very grief stricken, was undoubtedly happy, approved her father's decision নাকি টার্নড রেবেলিয়ান। উত্তর হয়ে যাবে option number D, turned rebellion. এখানে একটু স্পেলিং মিস্টেক ছিল, এটা কারেকশন করে দিই। এই বারোটা প্রশ্ন As You Like It থেকে দিলাম, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পড়তেই হবে। সমস্ত কিছু তো পড়বে, তার পাশাপাশি দেখে নিই বারোটা যেন পড়া থাকে। সেকেন্ডে চলে যাব ম্যাকবেথ। প্রথম, Duncan was the king of, চারটে অপশান, আয়ারল্যান্ড, ইংল্যান্ড, স্কটল্যান্ড নাকি ফ্রান্স। উত্তর হয়ে যাবে option number A, Scotland. Next, Lady Macbeth could not kill Duncan because, option number A, Duncan resembled her father, নাকি option number two, Macbeth did not allow her, নাকি option number C, there were guards sitting at the door, নাকি option number D, she was weak and irresolute. উত্তর হয়ে যাবে option number A, Duncan resembled her father. Next, Malcolm and Donalbain were the sons of, উত্তর হয়ে যাবে ম্যাকডাফ নাকি ব্যাঙ্কো নাকি the Thane of Cawdor নাকি ডানকান। উত্তর হয়ে যাবে option number B, Duncan. Next, the witches look like, option number A, charming ladies নাকি ম্যাড ক্রিয়েচার্স নাকি আনআর্থলি ক্রিয়েচার নাকি কুইন্স। উত্তর হয়ে যাবে option number C, unearthly creatures. Next, Macduff was the thane of, চারটে অপশান, কাউডর, রস, ফিফে নাকি গ্লেমিস। উত্তর হয়ে যাবে option number C, Fife. Next, the three unearthly creatures that met with Macbeth and Banquo were singing, option number A, heavy ho, fair is foul and foul is fair, নাকি hey and a ho and a hey and nonino. Option number D, a bond. উত্তর হয়ে যাবে option number B, fair is foul and foul is fair. Next question, Macbeth was saluted as the Thane of Glamis by, চারটে অপশন, ব্যাঙ্কো নাকি the first which নাকি the second which নাকি the third which. উত্তর হয়ে যাবে option number B, the first witch. Next, the name of the Macbeth's castle was, উত্তর হয়ে যাবে ডানসিনান নাকি ইনভারনেস নাকি ইনভারনেস নাকি বিরনান। উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, ইনভারনেস। দেখো এই দুটো কিন্তু উচ্চারণ একই হলেও স্পেলিং কিন্তু আলাদা। এটা সিঙ্গেল এস ছিল, এটা ডাবল এস। এটা কিন্তু রাইট আনসার হবে। তোমাদের পরীক্ষায় এরকম ঘুরিয়ে প্রশ্ন আসবে। Next, Macbeth was killed by, উত্তরে যাবে ম্যালকম নাকি ডোলানবেন নাকি ম্যাকডাফ নাকি ব্যাঙ্কো? উত্তরে যাবে option number C, Macduff. Next, the first of the three witches saluted Macbeth with the title of, option number A Thane of Glamis নাকি থানে অফ কাউডোর নাকি কিং অফ স্কটল্যান্ড নাকি গ্রেট জেনারেল? উত্তর হয়ে যাবে option number A, Thane of Glamis. Next, lesser than Macbeth a greater, the man who was talked about is, option number A Macduff's father নাকি অ্যান আইরিশ জেনারেল নাকি ম্যালকমস ফাদার নাকি ব্যাঙ্কো? উত্তর হয়ে যাবে option number D, Banquo. Next, Dolannein fled to England, Scotland, Ireland নাকি ফ্রান্স? উত্তর হয়ে যাবে option number C, Ireland. Next, the third spirit looked at Macbeth as, option number A as armed head নাকি আ ক্রাউন চাইল্ড নাকি এইট শ্যাডোস অফ কিংস নাকি আ ব্লাডি চাইল্ড? উত্তর হয়ে যাবে option number B, a crowned child. Next চলে যাব Othello থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে। প্রথম, Othello was highly esteemed and revered because, option number A he was dark in complexion নাকি he was a valiant soldier নাকি he could tell wonderful stories নাকি he married Desdemona? উত্তর হয়ে যাবে option number B, he was a valiant soldier. Next question, Desdemona was the daughter of, option number A Iago নাকি অপশন নাম্বার বি ক্যাসিও নাকি ব্রাবান্টিও নাকি the Duke of Venice? আর তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড হয়ে যাবে design, D E S I G N, সম্পূর্ণ স্মল লেটারে। উত্তর হয়ে যাবে option number C, Brabantio. Next, Othello had promised to Cassio to the rank of, উত্তর চারটে অপশনের মধ্যে জেনারেল, ডিউক, লেফটেন্যান্ট নাকি সেনেটর? উত্তর হয়ে যাবে option number C, lieutenant. Next, the Turks had prepared to invade Cyprus, Africa, France নাকি ভেনিস? উত্তর হয়ে যাবে Cyprus. Next, in describing Othello's restlessness, the drugs that Shakespeare mentions as failing to bring him peace, option number A hashish and poppy, next poppy and mandragora, next hemp and nightshade, next hemlock and poppy. উত্তর হয়ে যাবে option number B, poppy and mandragora. Next, Iago was good at heart, learned, very religious নাকি ক্রাফটি? উত্তর হয়ে যাবে option number D, crafty. Next, Othello accused Desdemona of being jealous, selfish, suspicious, unfaithful. উত্তর হয়ে যাবে option number D, unfaithful. Next, Othello's first gift to Desdemona was a fan, gown, book নাকি হ্যান্ডকারচিফ? উত্তর হয়ে যাবে option number D, handkerchief. Next, Othello's Othello's tragedy lies in his, এটা ইন হবে, Trust on Iago, next pride নাকি ক্রুয়েলিটি নাকি এক্সট্রিম লাভ ফর ক্যাসিও? উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে trust on Iago. Next, after the trial Othello readily went to Desdemona, war of Cyprus, Florence নাকি ওয়ার অফ টার্কি? উত্তর হয়ে যাবে option number D, war of Turkey. তো এই ছিল ছাত্রছাত্রীরা র্যাপিড রিডার তিনটে অধ্যায় যে রয়েছে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের কিন্তু পড়তেই হবে কমন পাওয়ার জন্য। অল্প কয়েকটি প্রশ্ন দিয়েছি, প্রশ্ন অনেক আছে, কিন্তু বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। আশা রাখবো এখান থেকে তোমরা অনেকটাই কমন পাবে বিভিন্ন স্কুলে। আর ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি কিন্তু ভিডিওর মধ্যে দেখাইনি, আমি বলে দিয়েছি, তো অবশ্যই যেটা বলেছি সেটা দিয়ে ডেসক্রিপশানে দেওয়া পিডিএফের লিঙ্কে যখনই ক্লিক করবে সেখানে কিন্তু তোমরা যখনই পাসওয়ার্ডটি ছোটো হাতের বসিয়ে দেবে তোমরা ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর নোটসটি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।